চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। RNR সাউন্ডের নতুন তিরিশের ডিজাইন রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন ডিজাইন কাটার কাজ চলছে। নতুন একটা ডিজাইন নিয়ে মার্কেটে আসছে RNR সাউন্ড দেবীপুর মেমারি। যাদের যাদের ভাড়া করার ইচ্ছা নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, যোগাযোগ করে নেবেন। ক্যাবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরা কাজ করছে, দেখতে পাচ্ছেন ডিজাইন কাটার। আর যারা যারা কমেন্ট করছিলেন যে কোলে সাউন্ডের তিরিশটা এখানে কি হচ্ছে, তিরিশটা বিক্রি হয়ে গেছে। কোলে সাউন্ডের দুটো নতুন তিরিশ প্রথম থেকে শেষ অবধি বানানোর ভিডিও আসতে থাক আসবে, সেগুলো দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ডিজাইন কাটার কাজ চলছে, নতুন একটা ডিজাইন নিয়ে মার্কেটে আসছে RNR সাউন্ড। আর যাদের ক্যাবিনেট করার ইচ্ছা যোগাযোগ করে নিতে পারেন। হ্যাপি সাঁতরা কৈলাসপুর মেমারি, নাম্বার দেওয়া থাকবে। বাংলা বক্সের সমস্ত রকম কাজ হয়। তো দেখতে পাচ্ছেন RNR সাউন্ডের ডিজাইন কমপ্লিট হয়ে গেছে। এখন নতুন একটা ডিজাইন, কেমন হয়েছে ডিজাইনটা কমেন্টে জানাবেন সবাই। ক্যাবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরা রাতে রেডি হচ্ছে RNR সাউন্ড দেবীপুর মেমারি। যাদের যাদের ভাড়া করার ইচ্ছা নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। আর কারো ক্যাবিনেট করার ইচ্ছা থাকলে যোগাযোগ করতে পারেন, হ্যাপি সাঁতরা কৈলাসপুর মেমারি। এরপরে অধিকারী সাউন্ডের কাজ শুরু হবে দুদিন পর থেকে। আর যারা বলছিলেন যে কোলে সাউন্ডের ক্যাবিনেটটা এখানে কি হচ্ছে, তো হ্যাপি আর কিছু বলবে, সবাই শুনে নিন ক্যাবিনেটের ব্যাপারে কোলে সাউন্ডের বলে।
কোলে সাউন্ডের এই ক্যাবিনেটটা বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। খেজুরহাটি, বাঁকুড়া, ওইদিকে ঝর্ণা সাউন্ড বলে একজনা মালিক, সে নিয়েছে। ক্যাবিনেটটা এখানে ছিল, তার কারণ হচ্ছে সানমাইকা চ্যানেল চেঞ্জ হয়ে যাওয়ার কথা ছিল, ঠিক আছে। এখন কিছু অসুবিধার জন্যে সানমাইকা চ্যানেলটা চেঞ্জ হচ্ছে না। ছাব্বিশে ডিসেম্বর ক্যাবিনেটটা আমার বাড়ি থেকেই নিয়ে চলে যাবে।
আর কোলে সাউন্ডের দুটো নতুন তিরিশের কথা, দুটো নতুন তিরিশই আসবে, পুরো একদম সব ভিডিও আসবে, বানানো থেকে প্লাই কাটা থেকে সব ভিডিও আসবে। তো যারা যারা কমেন্ট করছিলেন বলে দিলাম। আর যেদিন ছাব্বিশ তারিখে যাওয়ার কথা মালটা, এই পুরোনো ক্যাবিনেটটা, কারো যদি ভিডিও ভিডিও করার ইচ্ছা থাকে চলে আসবেন, ভিডিও করে নিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে এরপরের নতুন ভিডিও নিয়ে।